চারশো পার ভাবছেন মোদিজির চারশো পার? না, এটা কোনো রাজনৈতিক স্লোগান নয়। বন্যা দুর্যোগের মধ্যেই চারশো পার হাইলাকান্দিতে। কাঁচা লঙ্কায় আগুন, চারশো পার করেছে কাঁচা লঙ্কা। হাইলাকান্দিতে পুরনো সব রেকর্ড ভাঙল কাঁচা লঙ্কা, চারশো টাকা অতিক্রম করলো কাঁচা লঙ্কা। হাইলাকান্দিতে কাঁচা লঙ্কার মূল্য চারশো টাকা পার। বিরামহীন বৃষ্টি এবং বন্যার বিভীষিকার মধ্যে উপত্যকা জুড়ে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রীর মূল্য বৃদ্ধি মাথাচাড়া দিয়ে উঠেছে। হাইলাকান্দি সহ গোটা বরাক উপত্যকার সকল কাঁচা শাকসবজির দাম প্রায় দ্বিগুণ হয়েছে। বিশেষ করে বাজারে একশো টাকার নিচে কোনো সবজি নেই বললেই চলে। কিন্তু সব থেকে এগিয়ে আছে কাঁচা লঙ্কা বা কাঁচা মরিচ। হাইলাকান্দি বাজারে কাঁচা লঙ্কার মূল্য প্রতি কেজি চারশো থেকে পাঁচশো টাকা। বলতে গেলে একশো গ্রাম কাঁচা লঙ্কার দাম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। হঠাৎ এই মূল্য বৃদ্ধির জন্য সাধারণ ক্রেতাদের মধ্যে এক প্রকার হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সাধারণ জনগণ এই বিষয়ে কৃষি যোগান বিভাগের হস্তক্ষেপ কামনা করেছেন।
মরিচের কত দাম আপনাদের কাছে?
মরিচ তো গত গতকালকে গতকালকে ছিল পাঁচশো, আজকে অল্প কমেছে।
চারশো।
মুদি তো চারশো পারছে না, লঙ্কায় চারশো পার করে দিছে। মরিচ মরিচ চারশো উপরে উপরে গেছে গিয়া। সবজি খুব বেশি দাম, সব সবজিরই দাম অনেক বেশি। আর সবজিও ঠিক মতো আসছে না, ভালো না, সবজিগুলো ঠিক ফ্রেশ নাই। হ্যাঁ, তারপরে তো আলু পেঁয়াজেরও দাম অনেক বাড়ছে।
কোনো কোনো সবজি কোনো সবজি
কোন
না, একশো একশো
একশো টাকা নিচে
একশো টাকার নিচে নাই, সব উপরে।
টাকা নিচে কোনো সবজি নেই, সব সবজি একশো টাকার বেশি। অনেক দাম সবজির, মানুষের বহুত কষ্ট হয়, এগুলো আমরা দেখা উচিত। আর এগুলো দোকানদার হল যারা সবজি বেচে তারা যেরকম পারে এরকম রেটেই বেচে, একশোর উপরে সবজি বেচতো না, তারা তো এরকম রেট দিয়ে কিনে আনে। মরিচ মরিচের দাম তো অনেক বেশি আছে, লঙ্কার দাম চারশো টাকার উপরে আসিল, পাঁচশো টাকা গতকালকে বিকছে, আজকেও মনে হয় চারশো পর্যন্ত সেলর
মানে শো চল্লিশ টাকা।
শো চল্লিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এগুলো দোকানদারও তারাও কীরকম চলতো, তারাও যদি দামে না বিক্রি করে কীরকম চলতো, আর আমরা আম মানুষে আমরাও কীরকম কিনে কিনে খাইমু। এখন এটা সবাই একটু
মরিচের এই দামের কারণ কি? গাড়ি বন্ধ নাকি?
গাড়ি বন্ধ, রাস্তা বন্ধ আছে না, এগুলার লাগে বহুত জায়গা তো জলও আছে না, গাড়িগুলো তো আওয়া সম্ভব না না গাড়িগুলো যদি আই যেত তো সবই সবজি কমে পাইল না, বাইরের থেকে সবজি আন না, লোকালও কিছু সবজি মানুষ এগুলো আনিয়ে বেচে, তাও লোকাল সবজি যে মানুষ আইতো টাউনের ভিতরে সব দিকে জল, মানুষ আওয়া সম্ভব না টাউনের উপরে। তো ওই সবের তো একটু কষ্ট হইব এখন যখন।